আসসালামু আলাইকুম ইমরান। যে কারণে আমরা আসলে MPPT চার্জ কন্ট্রোলার ব্যবহার করব সে বিষয়ে একটু আপনাদেরকে বলতে চাই। মানে অস্থায়ী একটা সেট আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট করলাম। এটা হলো আমার পাওয়াইমার ষাট অ্যাম্পিয়ার MPPT চার্জ কন্ট্রোলার। এটা প্রথমে এটার ইন্টারফেস আমি একটু আসি। এটা দেখেন, আমার হলো চোদ্দো পয়েন্ট নয় ভোল্ট প্যানেল থেকে আসছে, আর ওয়াট আসছে দুশো বাহান্ন ওয়াট ওয়াট। আর এপাশে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার আসছে হলো উনিশ অ্যাম্পিয়ার। আর ব্যাটারিতে ভোল্ট ঢুকছে তেরো পয়েন্ট দুই ভোল্ট, আর হলো অ্যাম্পিয়ার ঢুকছে উনিশ অ্যাম্পিয়ার। নিচেই আমি আসলে একটা মিটার লাগিয়েছি, এটাতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হলো দেড়শো অ্যাম্পিয়ারের যে কারেন্ট মিটার, এটাতে হলো এটা হলো আসলে অ্যাম্পিয়ার প্যানেল থেকে আসছে সতেরো পয়েন্ট সাতচল্লিশ অ্যাম্পিয়ার, আর আমার MPPT বুস্ট করে উনিশ অ্যাম্পিয়ার ঢুকাচ্ছে, তার মানে প্রায় দুই আড়াই অ্যাম্পিয়ার বেশি ঢুকাচ্ছে। আর ভোল্ট হলো এখানে পনেরো পয়েন্ট চার, মানে জিরো চার জিরো পাঁচ এরকম আর কি, পনেরো ভোল্ট টোল্ট আসছে। আর এখানে MPPT আসলে ষোলো পয়েন্ট তিন ভোল্ট দেখাচ্ছে। এছাড়াও হলো ওয়াট আসছে এখানে দুশো আটান্ন, দুশো তিপ্পান্ন, পঞ্চাশ, বাউন্ন এরকম। আর এখানে ওয়াট হলো দুশো পঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন এরকম আসছে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করছি। তো এমপিপিটিতে একটা সুযোগ আছে যে ভোল্ট এক্সট্রা যে ভোল্ট সেগুলোকে আসলে এটা প্রসেসিং করে অ্যাম্পিয়ারে কনভার্ট করে। একদমই দেখেন সেট আপটা দেখেন, ষোলো ষোলো সতেরো অ্যাম্পিয়ার করে আসছে, বাট এটা বুস্ট করে আঠারো উনিশ অ্যাম্পিয়ার করছে, প্রায় দুই তিন অ্যাম্পিয়ার বুস্ট করা মানেও কিন্তু অনেক। পাশাপাশি এই কন্ট্রোলারটা হলো আপনার মানে ষাট অ্যাম্পিয়ার পর্যন্ত বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ ভোল্ট অটোমেটিক সাপোর্ট করে। আমি আপনাদেরকে দেখাই, এটা আমার হলো বারো ভোল্টের ব্যাটারি, এটা তেরো পয়েন্ট পাঁচ আছে। আর হলো ওয়ার্ক মোড ফোর, এখানে ওয়ার্ক মোড ফোর মানে হলো flat charging, work mode seven হলো বুস্ট চার্জিং, আর এইট হলো আসলে আবার স্লোলি স্লোলি চার্জ করে। এখানে ফোর আছে, তার মানে সে দ্রুত গতিতে আর কি চার্জ করছে, ব্যাটারি ফুল নাই সেজন্য আর কি এই যে আঠারো অ্যাম্পিয়ারে চার্জ করছে। আর আমার এই যে আইপিএসটা কিন্তু এখন রানে আছে। লোড লেভেল যদি আমি আপনাদেরকে দেখাই, টোয়েন্টি পার্সেন্ট লোড আছে, টোয়েন্টি পার্সেন্ট লোডে আসলে ব্যাটারি ফুল দেখাচ্ছে। আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দেখাতে চাই, একটু অপেক্ষা করতে হবে। এই যে মেইনস ফেল সোলার, এটা কিন্তু সোলার পিসিউ, তারপরে এটাতে আমি কানেকশন না দিয়ে আমি আসলে MPPT চার্জ কন্ট্রোলার দিয়ে সরাসরি এই যে MPPT থেকে আমার ব্যাটারিতে কানেকশন দিছি। এমপিপিটিতে আসলে সব দিক দিয়েই মোটামুটি আমি ভালো সার্ভিস পেয়েছি। আর আমার যে এই যে আইপিএসটা তৈরি করে নিয়ে, এটা হলো পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার, সেজন্য ওটা থেকে এটা বেস্ট মনে হয়েছে, সেজন্য আমি দারাজ থেকে পাওয়াইমারের যেই কন্ট্রোলার এটা অর্ডার দিছিলাম। তো আপনাদের এ বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য করবেন।
আপনাদেরকে আরও একটু দেখাই, এই যে দুশো পঞ্চান্ন ওয়াট আসছে, এখানেও দুশো উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চান্ন এরকম দেখাচ্ছে, বাট অ্যাম্পিয়ারটা কিন্তু বুস্ট করছে। এখানে ষোলো পয়েন্ট ষোলো সতেরো অ্যাম্পিয়ার আসছে, এখানে আঠারো উনিশ, আঠারো উনিশ। এখানে যে লোড আমি আমার আইপিএসে বাড়িয়ে দিই, সেটা কিন্তু এই যে কন্ট্রোলারটা আরও মোটামুটি ব্যাটারিতে ঢোকাবে। যেহেতু ব্যাটারিতে এখন আমি আপনাদেরকে ভোল্টটা যদি দেখাই, তেরো পয়েন্ট সাত ভোল্ট আছে, প্রায় ফুলের কাছাকাছি, সেজন্য কিন্তু সে অ্যাম্পিয়ারটা বেশি দিচ্ছে না। আমি যদি লোড বাড়িয়ে দিই আমার এই আইপিএসে, অ্যাম্পিয়ারটা সে আরও বাড়িয়ে দিবে, এরকম একটা বিষয়। যাই হোক, ধন্যবাদ সবাইকে।